কি শফিক, মেসের মিলার হিসাব কত দূর তোমার? আরে মিয়া, খাওয়ার সময়।
ভাই
হ্যাঁ
অবস্থা দেখছেন, এবার কিন্তু ইসলামের পক্ষে একটা ব্যাপক জোয়ার শুরু হয়েছে।
কি?
জনগণ মনে হয় এবার ইসলামী দলগুলোকে ক্ষমতায় আনবে।
আরে মিয়া রাখেন আপনার জোয়ার, জোয়ার দিয়ে কি কাজ হয় রে ভাই? আরে ভাই, দেশ চালাইতে লাগে অভিজ্ঞতা, যোগ্যতা। এই ইসলামী দল আর এই জামাত ইসলাম, এদের কি ওই যোগ্যতা অভিজ্ঞতা কোনোটা আছে নাকি? অভিজ্ঞতা আর যোগ্যতা আছে, তিন তিনবার যারা দেশ চালাইছে এই অভিজ্ঞ দলই সামনে ক্ষমতায় আসবে। উদয় একটা কইলে না রইল।
বড় ভাই ঠিক কথাই বলছেন।
ধুর মিয়া, রাখেন আলোচনা, রাজনীতির পেশাল, খিদায় পেট শোষো করতেছে, খাওয়ার সময় রাজনীতির পেশাল। আরে বাবারে, রাজনীতির পেশাল পারলো কি ওই পেট ভরবো?
ভাই আর একটু অপেক্ষা করা লাগবে। হ্যাঁ, আজকের খাবার একটু বাহির থেকে আসতেছে তো, আর একটু।
বাড়িতে খাবার আসবে মানে কি, ওই ফার্মের মুরগি নাকি চিকেন বিরিয়ানি ভাই?
না না, এবার আমি তুমি বিরিয়ানি হাউস থেকে বিরিয়ানি নিয়ে আসতেছি। হ্যাঁ
তাই নাকি?
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, এটা কিভাবে সম্ভব? এ মাসে তো আরো তিন তিনবার পোলাও মাংস খাওয়াইছেন।
বড় ভাই, আরে হে ফখরুল ভাই থাকতে আমরা মাসের তিরিশ দিনের মধ্যে চব্বিশ দিনই ওই ডিম ভুনা আর আলু ভাজি দিয়ে খাইতাম। তারপর আবার মাসের শেষে এক্সট্রা চার্জ দেওয়া লাগতো। এই বিরিয়ানি টিরানি তো নাম মুখেই আসতো না।
ফখরুল ভাই টানা তিন বছর ম্যাচ চালাইছে। ফখরুল ভাই ছাড়া অন্য কেউ ম্যাচ চালাইতে পারবে এটা তো আমাদের ধারণার মধ্যেই ছিল না। এই শফি, তুমি কি ঠিক কইতেছো নাকি?
আরে আছে আছে, আরো ব্যবস্থা আছে। খাবার শেষে দই মিষ্টির ব্যবস্থাও আছে এবং শেষে কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থাও আছে।
এসব কি গল্প দিচ্ছেন ভাই? একে তো মাসের শেষ দিন, তার মধ্যে ক্ষুধার যে পৃথিবী গদ্যময়।
ওই যে খাবার চলে আসছে, এই আসো আসো। হ্যাঁ
আচ্ছা
দিয়ে দাও সবাইকে, দিয়ে দাও। হ্যাঁ
চলে আসছে না?
দাও দাও দাও।
হ্যাঁ
আরে বাবা, এই এতদিন ধরে ম্যাচে আছি, এই প্রথম বিরিয়ানি খাইলাম।
হ্যাঁ
যাক,
হ্যাঁ, তাহলে আমি মোটামুটি এই মাসের মেসের যে মিলের হিসাব এটা রেডি করে ফেলছি। তো সকল খরচ বাদ দিয়ে আমাদের আরো পাঁচ হাজার পাঁচশো টাকা উদ্বৃত্ত আছে। এটা দিয়ে আমরা চাইলে আগামী মাসে আরো ভালো ভালো খাবার খেতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা। তুমি তো আমাদের সবাইকে একদম লাজবাব করে দিয়েছো। হ্যাঁ,
ভাই, তার মানে ম্যাচ চালাইতে যোগ্যতার অভিজ্ঞতার পাশাপাশি সততাটা খুবই গুরুত্বপূর্ণ।
শুধু মেস চালাতে নয়, দেশ চালাতেও যোগ্যতা অভিজ্ঞতার চেয়ে সততাটাই বেশি জরুরি।
হ্যাঁ রে বাবা শফিক, তাহলে তুমিও জামাত? হ্যাঁ, কি আবাদ কি আবাদ।
ঠিক আছে, এখন তাহলে খাওয়া শুরু করেন।
ঠিক আছে তাহলে।
ঠিক আছে।